যাবেন কাজের দেউরি?
ভাড়া দুশো টাকা লাগবে।
না, বেশি হয়ে যাচ্ছে। যাবেন কাজের দেউরি রেডিসনের সামনে?
কাজী যাবো।
কত?
একদম দেড়শো হলে যাবো।
একটু কমান।
না, আর কমাইতে পারবো না, একদম দেড়শো।
আচ্ছা ঠিক আছে।
যাবেন?
জি।
তাহলে আপনি হেলমেট পরতে হবে, নাহলে সার্জেন ধরেই মামলা দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, পড়াই দেন।
হ্যাঁ দাঁড়ান, হেলমেটটা একটু পরিষ্কার করে দিই।
পড়াই দেন।
হ্যাঁ এদিক আসেন, এদিক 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 আসেন, এদিক নেন। এটা ঠিক করে না, এটা একটু লাগান। ঠিক আছে, আজকে পাইছি।
ঠিক আছে,
আপা আসেন, আপা আসেন আসেন আসেন, একটু ধরেন শক্ত করে, হ্যাঁ পড়বেন না, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, পাইছি আজকে একদম। আপা এসে গেছি, হ্যাঁ নামেন নামেন আপা এসে গেছি, নামেন নামেন নামেন।
হ্যাঁ এসে গেছি।
হেলমেটটা খোলেন আপা, হেলমেটটা খোলেন, দেন দেন হেলমেটটা খোলেন। আসেন আপা, আসেন। আপনার বাসা এদিকে তো, আপনি ভুলে গেছেন নাকি? এদিকে তো আপনার বাসা।
হ্যাঁ এদিকেই তো।
হ্যাঁ এদিকে আপনার বাসা, বাসা। আসেন আসেন আসেন, আপনার পৌঁছাই দিব এখন।
হ্যাঁ আসতেছি।
হ্যাঁ পৌঁছাই দিব, পৌঁছাই দিব।
আচ্ছা।
দেখছেন এই জায়গায় কত ঘাস, দেখছেন?
হ্যাঁ।
হ্যাঁ। আপা আপনার নাম কি?
আমার নাম জ্যোৎস্না।
আপনি কিন্তু দেখতে খুব সুন্দর, বুঝছেন আপা?
হ্যাঁ।
ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো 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 ভালো।
সবকিছু সর্বনাশ করে চলে গেল, আমার সব শেষ, সব শেষ।
রাস্তায় বেরোলেই প্রচুর যানজটের সমস্যা। এই সমস্যা থেকে মুক্তি পেতে সবাই এখন রাইড শেয়ারিং এর বাইকে উঠে বসি, ছেলে মেয়ে সবাই। আর এক্ষেত্রে যেটা হচ্ছে, রাইড শেয়ারিং এর কিছু দুষ্টু লোক, সে কিন্তু এই নারীদেরকে তার যাত্রী হিসেবে নিয়ে যে হেলমেটটা পরায়, সে হেলমেটের মধ্যে স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাস লাগায় দেয়। লাগানোর পরে দেখেন হেলমেটটা যদি পরে একদম নাকের কাছাকাছি চলে আসলো না হেলমেটের সবকিছু, খুব সহজেই তখন এই নারীটা এই রাইড শেয়ারিং এর যে ড্রাইভার তার নিয়ন্ত্রণে চলে আসে।
তারপরে সে যাওয়ার কথা এক জায়গায়, সুবিধাজনক কোনো নির্জন জায়গায় নিয়ে গিয়ে তার সর্বস্ব সর্বনাশ করে ফেলে। এভাবেই ঠিক ঢাকার একটা ঘটনায় গতকাল আসামি গ্রেপ্তার হয়েছে, দেখেছেন। নারীরা এই জিনিসটা থেকে বাঁচতে অবশ্যই অনুরোধ করব, এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করুন, অন্তত কোটি মানুষ দেখুক, এই এই ব্যবস্থা করতে পারেন। আপনারা এক শেয়ারে হয়তো পরবর্তী অনেক নারী এই এই ধরনের স্ক্যাম থেকে, এই ধরনের অপরাধ থেকে বেঁচে যাবে।